লালশাক দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন বাটিতে নিয়ে নেব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো একটু তেল দিয়ে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সামান্য একটু রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর দিয়ে দেব ধুয়ে রাখা চিংড়ি মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ধুয়ে রাখা লালশাক। এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দেব। লালশাক দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন বাটিতে নিয়ে নেব।